আমরা যারা Dropee মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Dropee মাইনিং অ্যাপের এইখানে যে কোশ্চেন অফ the day এবং এইখানে যে কম্বো প্যাকটি আছে সেটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করি। Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এইখানে আমাদের যে কোয়েস্ট অপশন আছে আমরা এই কোয়েস্ট অপশনে প্রবেশ করব। আমি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এখন কোয়েস্টে প্রবেশ করছি। কোয়েস্টে প্রবেশ করার পর এখানে দেখবেন যে আমাদের যে টাস্কগুলো আছে টাস্কগুলো আমরা কমপ্লিট করব। এখানে আমার ছয়টি টাস্ক আছে। ছয়টি টাস্কের ভিতর থেকে দেখেন এখানে কিন্তু আমার মাত্র চারটি টাস্ক করা হয়ে গেছে, এখনও দুইটি টাস্ক বাকি আছে। সেই দুটি টাস্ক আপনাদের আমি করে দেখাচ্ছি। দেখেন একটি টাস্ক এখানে পোক ফ্রেন্ড, আমি এখান থেকে যে কোনো একটা ফ্রেন্ড এখানে পোক করে আসলাম। এরপর এখান থেকে আবার কোয়েস্টে প্রবেশ করি। এখানে দেখেন আমার এখানে ক্লেম অপশন চলে আসলো। এখন আমি ক্লেম অপশনে ক্লিক করব। এরপর এখানে যে দেখবেন যে কোশ্চেন অফ the day নামে যে অপশনটি আছে সেই কোশ্চেন অফ the ডেতে আমি ক্লিক করব। এইখানে যে কোশ্চেন অফ the day আছে, আজকের যে কোশ্চেন অফ the day যে অ্যান্সারটি, সেই অ্যান্সারটি আপনাদের আমি বসিয়ে দিচ্ছি। আজকের অ্যান্সারটি হলো SAND। আজকের অ্যান্সারটি হলো স্যান্ড। এই অ্যান্সারটি দেওয়ার পরে এখানে নিচে দেখবেন চেক অ্যান্সার নামে যে অপশনটি আছে, আমরা চেক অ্যান্সারে ক্লিক করব। আমি এখন চেক অ্যান্সারে ক্লিক করছি। চেক অ্যান্সারে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার এই মিশনটি কমপ্লিট হয়ে গেল। এবং এইখানে দেখেন যে আমাদের ছয়টি মিশন ছিল, ছয়টি মিশনই আমার পরিপূর্ণ হয়ে গেছে। এবং এখানে যে ক্লেম অপশন চলে আসলো, আমরা এখন এই ক্লেম অপশনে ক্লিক করে এখান থেকে একটা প্রফিট কালেক্ট করতে পারি। আমি এখন ক্লেমে ক্লিক করে আমার এই প্রফিটটা আমি নিয়ে নিচ্ছি। দেখেন এইখানে আমার এই ক্লেমটা করার সঙ্গে সঙ্গে এখানে আমি অতিরিক্ত আরও তিনটি স্পিন পেয়ে গেলাম। এরপর এখান থেকে আমি সরাসরি আমার যে ইমপ্রুভ অপশনটি আছে আমি ইমপ্রুভ অপশনে ক্লিক করি। এইখানে যে ইমপ্রুভ অপশন আছে আমি ইমপ্রুভ অপশনে ক্লিক করি। এখন ইমপ্রুভ অপশনে ক্লিক করার পর আজকের এখানে যে কম্বোটি আছে সেই কম্বোটি কীভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আজকের প্রথম যে কার্ডটি আছে, সেই কার্ডটি হলো এয়ারড্রপ। এইখানে এই এয়ারড্রপ এই কার্ডটি আমাদের ক্রয় করতে হবে। এখানে আমার ব্যালেন্স কম আছে বিধায় আমি এটি ক্রয় করতে পারছি না। এর পরবর্তী যে কার্ডটি আছে সেই কার্ডটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পরবর্তী কার্ডটি ইমপ্রুভের ভিতরে এখানে দেখবেন যে ইনভেন্টার, এখানে যে কার্ডটি আছে এই কার্ডটি আমাদের ক্রয় করতে হবে। আমি এখন এই কার্ডটি ক্রয় করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই কার্ডটি আমি ক্রয় করলাম। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার তিনটি কার্ডের একটি কার্ড ক্রয় করা হয়ে গেল, আর দুইটি কার্ড বাকি আছে। আর দুইটি কার্ডের মধ্যে আরেকটি যে কার্ড, সে কার্ডটি হলো এখানে আমাদের একাডেমিক কোলাবোরেশন। আমি এখন এই কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম। এই কার্ডটিও আমরা ক্রয় করব। এটিও আমাদের পার্টনারের ভিতর। আমি এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার দুটি কার্ড ক্রয় করা হয়ে গেল এবং এখানে আরেকটি কার্ড বাকি আছে, সেটি হলো আমাদের এয়ারড্রপের ভিতর। এইখানে এয়ারড্রপ কার্ডটি ক্রয় করতে গেলে এখানে আমার লাগবে 17 বিলিয়ন। আমার এখানে ব্যালেন্স আছে মাত্র 8 বিলিয়নের মতো, এখনও 9 বিলিয়ন বাকি আছে। আমি এই কার্ডটি আমি পরে ক্রয় করে নেব। এখন আপনারা এই কার্ডটি যদি আপনাদের ব্যালেন্স থাকে আপনারা ক্রয় করে নেবেন, নিয়ে এখান থেকে কম্বো প্যাকটি সংগ্রহ করে নেবেন। আর এখানে আপনারা যখন কম্বো প্যাকটি সংগ্রহ করবেন, কম্বো প্যাকটি যখন সংগ্রহ করবেন তখন দেখেন এইখানে আপনাদের যে প্রফিট পাওয়ার আওয়ার এখানে যা থাকবে আপনারা কম্বো প্যাকেও আপনারা ঠিক তাই এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমি আর একটু পরে আমি কম্বোটি কিনে নেব, আপনারা এই কম্বোটি নিয়ে নেবেন এবং এইখান থেকে যে কোশ্চেন অফ the day যে অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি আপনারা দিয়ে এখান থেকে প্রফিটটা সংগ্রহ করবেন। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা প্রচুর পরিমাণে পয়েন্ট সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করে নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।